Golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Cannot forget, could not forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you. বলেন না, I cannot forget you. বলেন না, আপনারা কত সুন্দর গজল, অর্থ বললে তো আপনাগো কলিজা ঠান্ডা হয়ে যাবে। সোনার মাদিনা, গোল্ডেন মাদিনা, কত সুন্দর মাদিনা, ইংলিশে বলতেছে, আমরা তোরই পারেন, আমরা তোরই মুখস্থ। আরেকটা গজল।
একটা গজল আমি কই, নামাজ কলমা পড়ে আমরা অনেক শান্তিতে আছি, নামাজ কলমা না পড়ে
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। ও পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। ওরে পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। পাগলার ভিতরে খোদাই আছে, কানার দলে দেখে না। কি রে ভাই, আমনার সার ইয়ানো মোমবাতি জ্বলে, মাইজভান্ডার ইয়ানো যে মোমবাতি জ্বলে, ও পাগলার ইয়ানো মোমবাতি জ্বলে। তুই এত বড় মোল্লা অইলি, তোর ইয়ানো মাইনষে মোমবাতি জ্বালা না কা? তোর ইয়ানো মাইনষে জিয়ারত করে না কা? কথা কন ঠিক কি না? এই কারণে জালালি কয়, ওরে পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না রে, মোল্লা মরলে জ্বলে না। পাগলার ভিতরে খোদাই আছে, কানার দলে দেখে না, ঠিক কি না? অ তুই ফরলি নামাজ, ধরলি নামাজ, ফরলি নামাজ, ধরলি নামাজ, সারা জীবন ভর নামাজ। হইল না রে তোর নামাজ রে, লইলি না খবর। নামাজে হইল না রে তোর নামাজ রে, লইলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। আছে নি ও? এতে নামাজও পড়ে, চুরিও করে, আছে নি? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। ওই নামাজ কবুল হইবে কেমনে করো আশা? নামাজ হইল না রে তোর নামাজ রে, লইলি না খবর। নামাজে হইল না রে তোর নামাজ রে, লইলি না খবর। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আরো শোনাইয়ুম।